নিরাপত্তা শঙ্কার কারণে এনসিপির শীর্ষ ৬ নেতা সহ অন্তত ২০ জনকে গানম্যান দেয়া হয়েছে। সেই তালিকায় রয়েছেন প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদকও। গতকালকে থেকে পদত্যাগ করার গুঞ্জন আমরা যখন শুনছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার, গতকালকে ধর্ম উপদেষ্টাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত কথা বলতে যখন শোনা গিয়েছিল, পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ল। কিন্তু আজকে সেই গুঞ্জনটাকে উড়িয়ে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দৃশ্যপটে হাজির হলেন, কথা বললেন, বললেন পদত্যাগ যদি করতাম তাহলে তো আর এখানে থাকতাম না। পদত্যাগের ব্যাপারটাকে গুজব বলেই উড়িয়ে দিয়েছেন তিনি এবং তিনি জানিয়েছেন কাদেরকে গানম্যান দেয়া হলো, কাদেরকে দেয়া হবে, কারা আবেদন করলেন। এই তালিকায় কারা রয়েছেন, আরও অন্তত ৪০ জন কারা গানম্যান কিংবা অস্ত্রের লাইসেন্স চাইলেন, যাদের গানম্যান দেয়া হলো তাদেরকে অস্ত্রের লাইসেন্সও দেয়া হবে কিনা, চলুন একটু জেনে দেখি পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির শীর্ষ ৬ নেতা, প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদক সহ ২০ জনকে, অন্ততপক্ষে ২০ জনকে গানম্যান দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই তথ্য গণমাধ্যম নিশ্চিত করছে। সময় টেলিভিশনের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে গানম্যান পেলেন এনসিপির ৬ নেতা সহ ২০ জন। যদিও সময় টেলিভিশনের কাছে সম্ভবত প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদকের চাইতে এনসিপির এই ৬ নেতা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই কারণে তাদেরকে বলেই তাদের নাম নিয়ে শিরোনাম করেছে, হতেই পারে। সেখানে বলা হচ্ছে যে ২৪শে জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব, সমন্বয়ক, সংসদ সদস্য, প্রার্থী এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে সরকার। এর অংশ হিসেবে আন্দোলনের সম্মুখ সারির কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। পাশাপাশি তাদের আত্মরক্ষার প্রয়োজনে ব্যক্তিগত লাইসেন্স দেওয়ার বিষয়টিও প্রক্রিয়াধীন। আবার ব্যক্তিগত লাইসেন্সও দেওয়া হবে। নিরাপত্তা শঙ্কা এমন পর্যায়ে গেছে। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। তিনি বলছেন দেশে নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কা নেই। তবে আবেদনের প্রেক্ষিতে এনসিপির ৬ নেতা এবং প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদক সহ নিরাপত্তা ঝুঁকিতে থাকা ২০ জনকে গানম্যান দেয়া হয়েছে। নিরাপত্তার কোনো শঙ্কা নেই, কোনো ঝুঁকি নেই, কিন্তু তাদেরকে গানম্যান দেয়া হয়েছে। এদিকে পুলিশের সূত্রে জানা গেছে এই তালিকায় রয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা তাদেরকে দেয়া হয়েছে। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং রাশেদকেও দেয়া হয়েছে। এই তথ্য যখন সময় টেলিভিশন বলছে তখন প্রথম আলো নিশ্চিত করছে। প্রথম আলোর শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে, নিরাপত্তা, অস্ত্র, গানম্যান চেয়েছেন যেসব রাজনীতিবিদ। সেখানে 3-4টা কি পয়েন্ট উল্লেখ করা হয়েছে, সেগুলো হচ্ছে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ আগে থেকেই ছিল। 12 ডিসেম্বর রাজধানীতে গুলি করা হয় শরীফ ওসমান হাদিকে। ওসমান হাদিকে গুলি করার পর নিরাপত্তার আবেদন বাড়ে। অস্ত্রের লাইসেন্স চেয়ে আবেদন 25 জনের মতো সরকারি কর্মকর্তার। সরকারি আমলারাও অস্ত্রের লাইসেন্স চেয়েছেন বলে প্রথম আলো নিশ্চিত করছে। কেউ কেউ অস্ত্রের লাইসেন্স চেয়েছেন, কেউ কেউ পুলিশের একটি দল তাকে নিরাপত্তা দিক এটা চেয়েছেন, কেউ চেয়েছেন অস্ত্রধারী দেহরক্ষী গানম্যান, কেউ চেয়েছেন আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে রাজনীতিবিদদের পক্ষ থেকে এসব আবেদন এসেছে। কেউ নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স একই সঙ্গে চেয়েছেন, কেউ আবার দেহরক্ষীও চেয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে, নিরাপত্তা, গানম্যান অথবা অস্ত্রের লাইসেন্স চেয়ে এখন পর্যন্ত 15 জন রাজনীতিবিদ তাদের কাছে আবেদন করেছেন। সংখ্যাটি দিন দিন বাড়ছে, অনেকে খোঁজ নিচ্ছেন কিভাবে আবেদন করতে হয়। রাজনীতিবিদদের পাশাপাশি 25 জন আমলা এই আবেদন করেছে বলে প্রথম আলো নিশ্চিত করছে। আসার কথা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদককেও এই নিরাপত্তা দেয়া হয়েছে। জুলাই আন্দোলনের সম্মুখভাগের নেতা হিসেবে নাহিদ ইসলামদের এই গানম্যান হিসেবে দেওয়া হয়েছে। কিন্তু এই 20 জনের তালিকায় আমরা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলমের নাম দেখলাম না। তাহলে কি তারা এখন পর্যন্ত সরকারি প্রোটোকল পাচ্ছেন? সরকারের উপদেষ্টা থেকে পদত্যাগ করার পরেও আমরা জানি তারা এখনও সরকারি বাড়িতে অবস্থান করছেন, সরকারি প্রোটোকল এখনও পাচ্ছেন কিনা এই তথ্য আমরা এখনও নিশ্চিত নয়। এরই মাঝে আমরা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে আজকে দেখেছি ঢাকা 10 আসনে নির্বাচনের জন্য মনোনয়নপত্রও সংগ্রহ করেছেন তিনি। সব মিলিয়ে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে নিরাপত্তার কোনো শঙ্কা নেই, তবুও গানম্যান তারা চেয়েছেন, তাদেরকে দেয়া হয়েছে। এই যে দ্বিচারিতা, এই যে দ্বিমুখী কথা, এই যে স্ববিরোধী কথা, এই কথাগুলোর মাধ্যমেই কি আমাদের সংকট আরও বাড়ছে? নিরাপত্তার শঙ্কা আছে, এটা সহজ সরল স্বীকারোক্তি করলে সমস্যা কোথায়? সহজ সরল মানুষ তো তিনি, সহজ সরলভাবে এটা স্বীকারোক্তিতে আনলেই বোধহয় পরিস্থিতি সম্পর্কে মানুষ বুঝতে পারে এবং মানুষ আরও বেশি সচেতন হতে পারে। দর্শক, আপনার কি মনে হয়, নিরাপত্তা শঙ্কা নেই, নিরাপত্তা ইস্যু নেই, তাও গানম্যান কেন দেয়া হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা কি বোঝাতে চাইলেন আমাদের? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।